পাহাড়ের অন্যতম দর্শনীয় পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ আগুনে পুড়ে ছাই তিরিশটিরও বেশি রিসোর্ট, কটেজ, রেস্তোরাঁ। এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও স্থানীয়দের প্রচেষ্টায় চার ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। আটকে পড়া পর্যটকরা নিরাপদে ফিরতে শুরু করেছেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বেলা সাড়ে বারোটার দিকে Sajek ইউনিয়নের ইকো ভ্যালি রিসোর্টে হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। এরপর দ্রুত আশপাশের রিসোর্টগুলোতে ছড়িয়ে পড়ে। আগুন তীব্র আকার ধারণ করলে সেনাবাহিনী ও স্থানীয়রা নেভানোর চেষ্টা চালান। বাঘাইছড়িতে ফায়ার সার্ভিস স্টেশন না থাকায় দীঘিনালা ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রায় দুই ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছান। তার আগেই পুড়ে ছাই হয়ে যায় পাশাপাশি থাকা বেশ কয়েকটি কটেজ ও রেস্তোরাঁ। পানি সংকটের কারণে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়।
পানির সংকটের বিষয়টা মাথায় রেখে যারা মানে ফায়ার ফাইটার আছেন আমাদের ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্স প্লাস ওখানকার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সাথে জেলা প্রশাসক মহোদয় কথা বলেছেন এবং তারা বিষয়টা অবগত আছে।
আগুনের সূত্রপাত সম্পর্কে নিশ্চিত করে কেউ কিছুই বলতে পারেননি। তবে প্রায় ত্রিশটির মতো ছোট বড় রিসোর্ট, কটেজ ও রেস্তোরাঁ পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
রাঙ্গামাটি ফায়ার সার্ভিসের ইউনিট, দীঘিনালা ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলের দিকে মুখ করেছে। আমরা আগেই খবর পেয়েছি। সেনাবাহিনী, স্থানীয়রা, তারপরে হচ্ছে প্রশাসন সার্বক্ষণিক কাজ করছে।
বছরের এই সময়ে সাজেকে পর্যটকের ঢল থাকে। অগ্নিকাণ্ডের পর নিরাপদে সরে যান অনেকে। প্রাথমিকভাবে হতাহতের খবর পাওয়া যায়নি। শহীদুল সুমন, Jamuna news.